আচ্ছা, প্রথম মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গে কে ছিল?
প্রফুল্লচন্দ্র ঘোষ।
প্রফুল্লচন্দ্র ঘোষ। দ্বিতীয় মুখ্যমন্ত্রী?
বিধানচন্দ্র রায়।
আচ্ছা, বর্তমান মুখ্যমন্ত্রী কে আছে?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়। বর্তমান এই প্রথম মহিলা মুখ্যমন্ত্রী?
মমতা বন্দ্যোপাধ্যায়।
মমতা বন্দ্যোপাধ্যায়। আচ্ছা, মমতা বন্দ্যোপাধ্যায়ের আগে কে মুখ্যমন্ত্রী ছিল?
বুদ্ধদেব ভট্টাচার্য।
বুদ্ধদেব ভট্টাচার্য। এই পশ্চিমবঙ্গে বেশি দিন কে মুখ্যমন্ত্রী ছিল?
জ্যোতি বসু।
জ্যোতি বসু। আচ্ছা, মুখ্যমন্ত্রী হতে গেলে মানে কত বছর বয়স দরকার?
25 বছর।
25 বছর। আর মুখ্যমন্ত্রীর মেয়াদ কত বছর?
5 বছর।
5 বছর। মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করে?
রাজ্যপাল।
রাজ্যপাল। আচ্ছা, এই মুখ্যমন্ত্রী যদি কোনো সংবিধান মানে ভঙ্গন করে বা কি যে অসাংবিধানিক কাজ করে, তাহলে তাকে কে পদচ্যুত বা বরখাস্ত করতে পারে?
রাজ্যপাল।
রাজ্যপাল। রাজ্যের প্রকৃত শাসক কে?
মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী। ওকে, আচ্ছা, মুখ্যমন্ত্রীর বেতন কত?
মুখ্যমন্ত্রীর বেতন 27,000 এবং বিভিন্ন ভাতা।
27,000 বিভিন্ন ভাতা। আচ্ছা, আর ভাতা হিসেবে কত টাকা পায়?
90,000।
90,000। আচ্ছা, মুখ্যমন্ত্রী ইংরেজি?
Chief minister.
Chief minister. আচ্ছা, যে মমতার যে ভোট হয়, মানে সেই ভোটটাকে মানে কি বলা হয়?
বিধানসভা।
বিধানসভা, ঠিক। আচ্ছা, রাজ্যপালের প্রধান পরামর্শদাতা কে?
মুখ্যমন্ত্রী।
মুখ্যমন্ত্রী। হ্যাঁ।